আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের কি হয়ে গেছে দেখছেন? আজকের প্রতিবন্ধী দল এমন একটা কাজ করছে, ভিপি নূরের উপরে এমনভাবে হামলা করছে এবং তার সাথে ছিল বাংলাদেশের প্রশাসন। আপনাদের আমি একটা ভিডিও দেখাই, সার্জিস ভাই যে ভিডিওটা আপলোড করেছে, দেখেন সেই ভিডিওটার ভিতরে স্পষ্ট দেখা যাচ্ছে গরুর মতো পিঠাচ্ছে, গরু গরু যেভাবে পিঠায় শিখ এই রকমের পিঠাচ্ছে। সেনাবাহিনী পুলিশ একত্রিত হয়ে ভিপি নূর এবং তার সংগঠনের যে নেতাকর্মী আছে সবার উপরে গরুর মতো পিঠাচ্ছে। এই এই যে মানে সেনাবাহিনী বা প্রশাসনের যে এরকমের আগ্রাসন, এরকমের যে ন্যাক্কারজনক কাজ আমরা দেখেছিলাম সেই সাড়ে পনেরো বছরের ভিতরে শেখ হাসিনার আমলে, সেই ফেসিবাদের আমলে। কিন্তু কিভাবে একটা প্রতিবন্ধী দল, যেটা হচ্ছে আপনার প্রতিবন্ধী দল বলা হয় এই জন্য কারণ এরা হচ্ছে সব সময় এই আওয়ামী লীগের এই ফেসিবাদের পা চেটে আসছে। এই জাতীয় পার্টি একটা প্রতিবন্ধী দল, যে প্রতিবন্ধী দলের সেই জিএম কাদের কিভাবে এত সাহস পেল? এর আসলে গোড়া কোথায়? এর আসলে মূল কারণ হচ্ছে এই জাতীয় পার্টির উপরেই ভর করে আওয়ামী লীগ আবার আসতে চায়। এই জাতীয় পার্টির পিঠে ভর করে আবার এই ফেসিবাদ, সেই শক্তি আবার ফিরে আসতে চায়। আর এর পিছনে রয়েছে বড় হাত। নাইলে এই প্রতিবন্ধী দল কোনোভাবেই কোনোভাবেই এই ভিপি নুরের উপরে হামলা করতে পারে না। আর সে কিভাবে হামলা করছে দেখেন, ভিডিওটা আপনারা দেখেছেন যে ভিডিওটার ব্যাপারে কিভাবে হামলা করেছে সেনাবাহিনী, পুলিশ, মানে গরুর মতো পিটাচ্ছে, মানুষ কিভাবে পিটাতে পারে না।
শুরু করব তখন সেনাবাহিনী এবং পুলিশ এসে যৌথভাবে আমাদের উপর হামলা চালায়। মানে আমরা বুঝে ওঠার আগেই ব্যাপকভাবে হামলা চালাই। এই হামলায় প্রায় শতাধিক আহত হয়েছে Nurul Haque Nur, তার এখন খিঁচুনি উঠছে এবং তার নাক মুখ সব ফাটিয়ে দেওয়া হয়েছে। আমরা অবাক হয়ে গেলাম যে সেনাবাহিনীর আমরা সবসময় প্রশংসা করছি, আমরা বলছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র প্রতীক সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সদস্যরা পুলিশের সাথে সংঘবদ্ধ হয়ে আমাদেরকে তো চিনে না, এরকম কোনো সেনাবাহিনীর সদস্য থাকার কথা না, পুলিশের সদস্য সদস্য থাকার কথা না, তারপরেও আমাদের উপরে এত অমানবিকভাবে হামলা করলো নুরুল হক নূরকে চেনার পরেও।
এই শক্তি, এই যে ফেসিবাদ বিরোধী শক্তি আমরা রয়েছি, আমাদের ভিতরে ভেদাভেদ, আমাদের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা, আমরা একে অপরের সমালোচনা করি, সেই সুযোগেই কিন্তু এই ফেসিবাদ শক্তি কিন্তু আবার জোরদার হচ্ছে। আপনাদের একটা কথা মনে রাখতে হবে, আমি ভিপি নূর ভাইকে বলি, ভাই লোভ হচ্ছে সবচেয়ে বড় একটা খারাপ জিনিস। লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি কেন লোভ করে তাওহিদ আফ্রিদির মতো একজন এই ফেসিবাদের সাথে যা সম্পৃক্ততা ছিল তার সাথে আপনি মানে ঘনিষ্ঠতা কি করতে চান? আপনার সংগঠন চালানোর জন্য টাকা দরকার, ঠিক আছে, তাই বলে আপনার মানে বিবেক বিক্রি করে আপনি টাকা নেবেন? আপনি অনেক ক্ষেত্রেই অনেক রকমের আপনার স্বার্থপরতা, অনেক রকমের আপনার এই যে মানে রাজনৈতিক যে আপনার দুর্বলতা, সেটা আপনি প্রকাশ করেছেন। আপনাকে এখনো উচিত সতর্ক হওয়া, নাইলে পিটানের তো শুরু মাত্র, কি হবে আল্লাহই ভালো জানে। ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো রয়েছে, ncp বলেন, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, সকল শক্তি যারা ফেসিবাদ বিরোধী শক্তি ছিল, সকলের উচিত এখন ঐক্যবদ্ধ হওয়া। কারণ দশের লাঠি একের বোঝা। আমরা দশটা লাঠি একত্রিত হওয়ার কারণেই কিন্তু এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, এই যুবলীগ, এই যত ধরনের পুলিশ লীগ, সব কিছু কিন্তু আপনার হার মানছে এবং দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এখন আমরা যেই আবার ভেদাভেদ হয়ে যাচ্ছি, এখন তারা আবার গা ঝাড়া দিয়ে উঠছে। এখন কিন্তু সেই ফেসিবাদ শক্তি কিন্তু আবার ফেসিবাদ বিরোধী যারা রয়েছেন তাদের উপরে হামলা করছে। আজকের ভিপি নুরকে মারছে, কালকে হাসান আবদুল্লাহর উপর হামলা করতে পারে, পরশু দিন আপনার ইশাক ভাইয়ের উপর হামলা করতে পারে, তার পরের দিন হচ্ছে জামাত ইসলামের আমিরের উপর হামলা করতে পারে। এত বড় শক্তি তারা কোথা থেকে পায়? তাদেরকে প্যাট্রোনাইজ করছে কারা, এটা দেখা উচিত। এর পিছনে বড় গভীর ষড়যন্ত্র চলছে। এই দেশের আমি একটা কথা সবসময় বলি, এই দেশের কোনো মা বাপ নাই। বর্তমানে যা চলতেছে খুবই খারাপ অবস্থা চলতেছে। বিএনপি একটি বড় রাজনৈতিক দল, আপনাদেরও দায় নিতে হবে, আপনাদেরও দায় নিতে হবে। এই যে এত বড় একটা খারাপ কাজ করলো, এই যে ভিপি নূর, সে যেই মানে সে একটা দলের নেতা, তার নিজস্ব অনেক ভুল থাকতে পারে, নিজেদের ভিতরে ভেদাভেদ থাকতে পারে, তাই বলে আপনারা সবাই চুপ করে না থেকে ncp যেভাবে গর্জন তুলেছে, সার্জিস ভাই যেভাবে গর্জন তুলেছে, ncp যেভাবে মাঠে নেমে এসেছে, এই জাতীয় পার্টির বিরুদ্ধে সকলে মাঠে নেমে আসুন। আওয়ামী লীগকে ফেসিবাদ হয়ে ওঠার মূল কারিগর কিন্তু এই জাতীয় পার্টি। আওয়ামী লীগকে সন্ত্রাসী হয়ে ওঠার মূল কারিগর হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি প্রতিবার তার সাথে সংসদে আসন ভাগাভাগি করে নিয়ে এই সুযোগ তাকে করে দিয়েছে। তাই আওয়ামী লীগ যতটা অপরাধী, শেখ হাসিনা যতটা অপরাধী, ঠিক ততটাই অপরাধী হয়েছে জি এম কাদের, তার দল জাতীয় পার্টি। এখনো সময় আছে সকল রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী ছিলেন, যখন যত সংগঠন রয়েছে সকলে একত্রিত হন, নাইলে ভাই পিঠের চামড়া থাকবে না। আজকে ভিপি নূর মার খেয়েছে, কালকে না আপনি খাবেন, পরের দিন আমি খাবো। যারা এই জুলাই আগস্টকে নিজের জীবন দিয়ে রক্ত দিয়ে এই জুলাই আগস্ট তৈরি করেছি, যারা এই ফেসিবাদ বিরোধী বিরোধিতা করার কারণে দেশ নতুন দেশ, স্বাধীন দেশ হিসেবে আমরা পেয়েছি, আমরা মুক্ত বাতাসে আবার চলাফেরা করতে পারতেছি। আমাদেরকে ঐক্যবদ্ধ না হলে আমাদের কিন্তু সামনে অনেক বড় বিপদ আছে। তো এটুকুই বললাম। তো ভিপি নূর ভাইকে, ভিপি নূর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।